অবশ্যই এই কর্মসূচি চালু রাখে, এই কর্মসূচি কারো কথায় যেন প্রভাবিত না হয়ে বন্ধ করে। যে কোনো সমস্যা যদি আমাদেরকে বলে, আমরা তাদের পাশে আছে এবং থাকবো, কি থাকবো না আমরা? হ্যাঁ। আর কমিটি প্রতি পাড়া থেকে লোক নিয়ে কমিটি তৈরি করা হবে। কমিটির মধ্যে বিশেষ করে যেটা কমিটি ইয়ং ছেলে পেলে রাখবেন, ইয়ং ছেলে পেলে রাখলে তারা উদ্যোগী বেশি হয়। তার মধ্যে জেলা বয়স্ক লোক ছেলে যেভাবে রাখা রাখবেন, কিন্তু ইয়ং ছেলে পেলে রাখবেন বেশি করে। আর যদি আপনারা এতে বেতন যৌথ বাহিনী, বর্তমান যে পরিস্থিতি, যৌথ বাহিনীকে খবর দিলে সাথে সাথে লোককে উঠে নিয়ে যাবে। আপনারা যদি আপনাদেরকে কেউ হুমকি ধামকি দেয়, যৌথ বাহিনীকে খবর দিব, আমরা সহ সবাই, সবাই মিলে যৌথ বাহিনীর কাছে যাব। ইনশাল্লাহ এই ৮ নম্বরকে মাদক মুক্ত। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
আপনাদের উঠবস, এই সমস্ত জিনিস আপনাদেরকে বিনীত অনুরোধ করছি। আমি আরো যারা গডফাদার আছে, তাকে আল্লাহ অনেক রিজিক দিয়েছে, অন্য পথে, অন্য পথে অনেক রিজিক করে খাইতে হবে, কে বলেছে?